ও ভাই।
কি ভাই আমার দেখতো নাকি?
হ্যাঁ ভাই, তোমারই বলতেছি।
হ্যাঁ তা বলো কি বলতো?
ভাই, তোমাদের গ্রামে একজন ভিডিও কলে সে বিশাল ভাইরাল, সেই কি নামটা ওর, কি নাম?
কার কথা বলছো তুমি? আমার কথা বলতো? আমি তো ভিডিও করি, বলো বলো।
হাট! তোমার কথা কিনা বলতে ভাবদা কদিনই, সে ভাইরাল, বিশাল ভাইরাল, বড় ইউটিউবার।
কেন আমি তো ভাইরাল, আমার খালি আর পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম বাকি আর দুশো সাবস্ক্রাইব বাকি, আর নইলে আমু ভাইরাল। তুমি আজকে আমার কাছে আসোনি তো, এক সপ্তাহ বাদে তোমার আমার কাছে আসতে হবে, এসে বলতে হবে ভাই আমার একটা এ করে দাও ভাই। তা ঠিক আছে, ও হচ্ছে কি ওর বাবা ওই মাঠে,
হ্যাঁ, তুমি এত বকো না দিনি, কোন মাঠে আছে তাই বলো, ফালতু বকে।
ওই মাঠে আছে, ওই মাঠে, ওই মাঠে যাও।
ও সামনে মাঠে,
হ্যাঁ ওই বিলি কাজ করছে, সার ছড়াচ্ছে, দেখো
ঠিক আছে।
কোথাতে আসে সব লোক এসে কাজের সময় একদম ডিস্টার্ব করে এখানে।
ও ভাই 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 ভাই, এটা শোনো ভাই, শোনো শোনো,
কি হয়েছে বলো?
তুমি সেই জাহির ভাই না যে ভিডিও বানাও?
হ্যাঁ হ্যাঁ এ বাবা, thank you ভাই।
তোমার ভিডিও আমি বিশাল দেখি ভাই। ভাই আমি তোমার অনেক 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 এত বড় ফ্যান তোমার আমি।
তাহলে একটু হাওয়া দাও, কেরম বড় ফ্যান ওটা দেখি। হ্যাঁ হাওয়া দিচ্ছে না, কল মজা করছিলাম। তুমি কি বলতে চাচ্ছ বলো?
আমি তোমার সাথে এসে দরকারে।
ও কাজ বাজ রাখো সব, চলো এসো, দরকার কিছু দেবো, চলো।
চলো
আগে ফ্যান ফলোয়ারদের এ করতে হবে, ওসব পরে হবে, কোপানি টোপানি পরে।
এই এগুলো কোপাই নাই তোমার না?
চলো চলো ভাই, চলো, কি কথা বলবো একটু বসে কথা বলবো তোমার সঙ্গে, চলো।
হ্যাঁ এসো।
হ্যাঁ বসো, কোনো কথা বলো, কি বলবা?
ভাই বলতি কি, আমার একটু ভিডিও করা শিখিয়ে দেবা?
হ্যাঁ দোকান
দেবা তো? তাহলে একটু শিখিয়ে দাও আমার একটা ভিডিও করে। আমার অনেক দিনকার শখ আমি ভিডিও করবো, আর তোমার সব ভিডিও আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে। আমিও ভাবতেছি আমিও ভিডিও করবো।
ভিডিও করা শেখপা, দাঁড়াও তোমার আমি এক্ষুনি শিখিয়ে দিচ্ছি। আরে এরম দাঁড়াত বলিনি, বসে দাঁড়াও।
তাহলে
তুমি এখানে বসো, এখানে বসো।
ও লোক তো বললো বসে দাঁড়াও।
তুমি আবার ভিডিও করা শেখবা? যাই হোক, তুমি যখন আমার কাছে এসেছো কোনো চাপ নিচ্ছে না, আমি তোমার ভিডিও করা আজকে শিখিয়েই দেবো, ঠিক আছে? এই দেখো, প্রথমে ভিডিও করার জন্য কি হচ্ছে হবে, প্রথমে ফোনটা খুলতে হবে। লকটা খুললাম, খোলার পরে আমি চলে গেলাম ক্যামেরার মধ্যে। এখানে কি লেখা রয়েছে ভিআইডিও, মানে ভিডিও। ভিডিও চাপ করলাম, করার পরে এই অন করে দিলাম, এই যাওয়ার পরে ভিডিও হচ্ছে। হচ্ছে তো নিজের করতে গেলে নিজে করতে হবে, সিম্পল বন্ধু, বুঝি দিয়ে।
কি এ এরকম করে ভিডিও তো সেলি পেলে পারি, মোবাইল ফোনে অনেক করতে পারে, আর অন্য কিছু শিখিয়ে দাও, বড় কিছু।
বড় কিছু মানে তুমি তো বললে ভিডিও করা শিখবো,
তুমি সেরকম ভিডিও করো, এরকম শিখিয়ে দাও, কিন্তু আমি ইমোশনাল ভিডিও শিখবো।
তা আমি তো করি ফানি ভিডিও,
আমি ইমোশনাল শিখিয়ে দাও। তুমি বললে
কোনো ব্যাপার না, অ্যাক্টিং যে পারে সে সব রকম অ্যাক্টিং পারে, ঠিক আছে? তোমার আমি ইমোশনাল ভিডিও করা শিখিয়ে দেবো। তার আগে আমার এখন ক্যামেরাম্যানের দরকার। বন্ধু লাগা ফোন,
হ্যাঁ
লাগাও ফোন।
চাপ নিতে হবে না, আমি আসি তো এখানে।
ঠিক আছে।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না।
হ্যালো, হ্যাঁ সিদ্দিক ভাই,
হ্যাঁ
এ, তোমার এই ক্যামেরা করতে তারা চলে এসো। তোমার একটা ওই মানে একজন এসছে এক জায়গার থেকে ভিডিও করা শিখবে, তা তোমার এই মানে এক্ষুনি প্রয়োজন, বুঝলে? তুমি তাতে চলে এসো।
হ্যাঁ যাচ্ছি। আসতেছে?
হ্যাঁ আসছি আসছি।
তুমি চাপ নিও না, আমি আসি তো।
ওই তো ওই তো এসে এসে এসো।
তোমার তো তোমার জন্য এতক্ষণ ওয়েট করছি, এই বন্ধুরা কখন তো এসে বসে ইয়ে ভিডিও করতে হবে।
তুমি তুমি ক্যামেরাম্যান?
হ্যাঁ আমাদের ক্যামেরাম্যান।
আমিও তো ভিডিও বানাই একসঙ্গে, জাহিরার সঙ্গে।
ও
শোনো একটা কথা বলি, ক্যামেরাটা চালু করে দেবা, আর কোনো কথা বলবে না, আমাদের কথা যেন যায়, তোমার কথা যেন আসে। কথা যদি বলার হয় কানের কাছে যে আস্তে আস্তে বলবা, ঠিক আছে তো? ক্যামেরা চালু করে দাও।
ক্যামেরা কই?
কানের কাছে করতে কেন অত জোরে কেউ কথা বলে? আমার এই কানে আমি মনে হয় শুনতে পাচ্ছি না। কি
ফোন দাও,
ও নাই নাও,
বলো।
যেটা বলবো সেটা করবা। হ্যাঁ, ইমোশনাল একটা ডায়লগ বলো।
এক মিনিট, বলো। ও প্রিয়া, ও হচ্ছে না কিছু না।
এ আমার কান ঠিক কেউ নাই। কথা বলো, কথা বলো।
হ্যালো,
এ শুনতে পাচ্ছি। শোনো, ওসব বাদ দাও, তুমি আমার কাছে অ্যাক্টিং করতে শিখে অ্যাক্টিং শিখতে চাইছো তো আমি সব শিখে দেবো। ক্যামেরাম্যান কিরম ভাবে ক্যামেরা ধরতে হবে, এই যে যেন না কাঁপে। তুমি অ্যাক্টিং করো, চালাও, ঠিক আছে? ঠিক আছে, চলো অ্যাক্টিং শুরু করে দাও।
Roll camera action. ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা অপরাধী।
আহা, এরকম ছিল না তো এটা। দেখো ব্যাপারটা কেমন হবে, ইমোশনাল, মানে কেমন হবে, ইমোশনাল, বুঝতে পেরেছো ব্যাপারটা? চলো তুমি আবার শুরু করো। ক্যামেরাম্যান ক্যামেরা চালু করো।
Roll camera action. হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী।
আরে বাবা, অ্যাক্টিং হচ্ছে। হোসেন ভাই তুমি দেখি দাও ব্যাপারটা।
যাবো না, অপরাধ নেবেন না, আমি মাঠে কাজ করছিলাম, আমাকে টেনে আনা হয়েছে।
এই তুমি কি বলছো?
আরে বাবা, এই কি যাত্রাপালা হচ্ছে। ব্যাপারটা এমন না, ব্যাপারটা কেমন হবে, একটা ইমোশনাল ব্যাপারটা আসবে ভিতরে। চলো তুমি এক কাজ করো, তোমার ইমোশনাল ব্যাপারটা আনার জন্য আমি তোমাকে হেল্প করছি। ফোনটা বার করো, আমার গার্লফ্রেন্ডের নাম্বারটা তুমি নাও, নিয়ে তুমি ফোন করবা।
বলো।
ফোন করার পরে ও যখন তোমাকে রিজেক্ট করবে তখন তুমি মনে একটা কষ্ট পাবা, তখন তোমার ভেতরে একটা ইমোশনাল ভাব আসবে, তাই তো? আমি তো জানি ব্যাপারটা বুঝি। তাহলে নাও নাম্বার লেখো, nine five three two one two three two five three. Call করো, স্পিকারে দাও, স্পিকারে দাও।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
নম্বরটা জাহিদ দিল। তুমি কি আমার সঙ্গে প্রেম করবে সোনা?
আমি তো প্রেম করতে চাই, তুমি কি করবে?
হ্যাঁ করবো তো।
তাহলে I love you.
I love you too.
বিধি তুমি বলে দাও তুমি চাও মনে, আমি তো বুঝতে পারছি হচ্ছে মনের পিঞ্জিরায়
আচ্ছা আচ্ছা,
একটু জোরে বলো।
তুই করে দিলি।
বাবা আচ্ছা সোনা, I love you সোনা। আজকে দেখা করি সোনা। হ্যাঁ হ্যাঁ, আজকে দেখা করবো, দেখা করবো। তুমি আসো।